দিন যত যাচ্ছে, নির্বাচনের সময় তত ঘনিয়ে আসছে, ফলে বাড়ছে রাজনৈতিক দলগুলোর ব্যস্ততা। নির্বাচনী প্রচারণায় মাঠে নেমে পড়েছেন সম্ভাব্য প্রার্থীরা। পাশাপাশি ভোটের মাঠের আসন ভাগাভাগি নিয়েও দলগুলোর মধ্যে চলছে আলোচনা। কে কোন দলে ভিড়বে, কে কতটা আসন ছাড়বে, এই নিয়ে চলছে দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ দর কষাকষি। জোটবদ্ধ নির্বাচন ও আসন ভাগাভাগির দর কষাকষিতে এবার যুক্ত হয়েছে চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের গড়া দল এনসিপির নাম। প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিতে যাওয়া দলটি বড় কোনো দলের সঙ্গে জোটবদ্ধ নির্বাচনে যেতে চায়। যে দলের সঙ্গে যুক্ত হলে রাজনৈতিক অর্জন বেশি হবে, সেই দলের সঙ্গেই যুক্ত হতে চাইছে দলটি।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সেক্ষেত্রে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনের সম্ভাবনাই বেশি বলে জানিয়েছে দলের নির্ভরযোগ্য সূত্র। এর মধ্যে বিএনপির সঙ্গে কয়েক দফা বৈঠকও সেরে ফেলেছে দলটি। দলের আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় বৈঠকও করেছেন দলটির নেতারা। এনসিপিকে নিজেদের জোটে অন্তর্ভুক্ত করতে রাজি বিএনপিও। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেরকমই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, বিএনপি অন্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। কম বেশি সবাইকে নিয়েই বিএনপি আগামীতে সরকার গঠন করতে চায়। তারেক রহমানের এমন বক্তব্যের পরেই বিএনপির সঙ্গে এনসিপির জোটবদ্ধ নির্বাচন ও আসন ভাগাভাগির বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হতে থাকে। প্রশ্ন হচ্ছে, এনসিপি যদি বিএনপির সঙ্গে যুক্ত হতে চায়, তবে সর্বোচ্চ কত আসন ছাড় দেবে বিএনপি? এ বিষয়ে কিছু ইঙ্গিত পাওয়া গেছে বিএনপির বিশ্বস্ত সূত্র থেকে। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য গণমাধ্যমকে জানান, এনসিপি যদি বিএনপির নেতৃত্বাধীন জোটে যোগ দেয়, তবে তাদের প্রায় বিশটি আসনে ছাড় দেওয়া হতে পারে। এ বিষয়ে আলোচনা চলছে বলেও জানান তিনি। এনসিপিকে জোটে নেয়ার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি জানান, এনসিপির বিষয়ে আলোচনা চালাতে দল থেকে সালাউদ্দিন আহমেদকে দায়িত্ব দেওয়া হয়েছে, তবে এখন পর্যন্ত এনসিপি থেকে কোনো লিস্ট পাওয়া যায়নি। এ বিষয়ে স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান বলেন, এনসিপি সহ শরিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা চলছে, এখনও আসন সমঝোতার বিষয়টি পূর্ণাঙ্গ হয়নি। লিয়াজো কমিটির দায়িত্বশীল নেতারা শরিকদের সঙ্গে বৈঠক করছেন। বিএনপির সঙ্গে জোটে যাওয়ার বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, বুধবার রাতে আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় নির্বাচনী জোট বিষয়ে একটি জরুরি বৈঠক হয়েছে। সেখানে অনেক বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। বিএনপি যদি কোনো আসন তালিকা চেয়ে থাকে, সেটি হয়তো আহ্বায়ক বা সদস্য সচিব বলতে পারবেন। এ বিষয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানান, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বৈঠক করে যাচ্ছি, তবে এখনও নির্বাচন ও জোট বিষয়ে কংক্রিট সিদ্ধান্ত হয়নি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন দল হিসেবে এনসিপি হয়তো এককভাবে নির্বাচনে গিয়ে সুবিধা করে উঠতে পারবে না, তাই বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চাইছে। তবে শেষমেশ কোন প্রক্রিয়ায় এবং কত আসনের বিনিময়ে বিএনপির সঙ্গে জোট করবে এনসিপি, কিংবা আদৌ বিএনপির সঙ্গে জোটে যাবে কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Habib Rasel, N T V online.